আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই প্রথম আমি ইউটিউবে লাইভে আসলাম। তো যাই হোক, একটু নার্ভাস ফিল মনে হচ্ছে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আসলাম আপনাদের সাথে সময় দিতে অনেক দিন পর। সবাই একটু কমেন্ট করবেন আসলে ভয়েসটা ঠিক আছে কিনা, একটু সবাই কমেন্ট করবেন। আমার ভয়েসটা ঠিক আছে কিনা একটু সবাই কমেন্ট করবেন। 2-4-5 মিনিট যাক, তারপর কিছু কথা বলতেছি। এক মিনিট একটু ভয়েসটা চেক করি। তো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সচরাচর আমার লাইভে আসা হয় না, তো অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। তো আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা আর কি। যাই হোক, একটু নার্ভাস ফিল মনে হচ্ছে আমার, আমি লাইভে আসি না, তো অনেকদিন পর লাইভে আমি আসলাম ইউটিউবে। অনেকদিন বলতে আমি আমার এই ইউটিউব চ্যানেলে লাইভ আমি করি না, ঠিক আছে? তো যাই হোক, এই যে লাইফে ঢুকছি, রাস্তা দিয়ে বাদাম, অটো গাড়ি, কেউ শাটার নামাইতেছে, কেউ এইটা করতেছে, কেউ ওইটা করতেছে, মানে বিভিন্ন রকমের সমস্যা। যাই হোক, এগুলা একটু হয়তো আপনাদের কাছে প্রবলেম মনে হইতে পারে। আসলে আমার করার কিছু নাই, তার জন্য আমি সরি। বাসায় সময় নাই যে বাসায় লাইভ করব। তো যাই হোক, কথায় আসি কাজে আসি। সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে 500-600-র উপরে ভিউ, সরি 600-র প্লাস ভিডিও আছে। তো জানি না আমার কন্টেন্ট কীরকম হয় আপনাদের কাছে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়। তো আমি আজকে হঠাৎ করে লাইভে আসার কারণ অনেক কিছু, আর কিছু কথা আজকে আমি বলবো, অবশ্যই আপনারা শুনবেন আমার কথাগুলো। আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি নতুন নতুন কন্টেন্ট বানানোর, নতুন নতুন ভিডিও দেওয়ার। তবে <clears throat> আমি সামনে কিছু সমস্যার সম্মুখীন হয়েছি। সেটা হচ্ছে আমার যে টিমগুলা, মানে আমার টিমে আমার সাথে যারা কাজ করে ভিডিওতে, তো তারা বিশেষ করে একটু প্রবলেমের মধ্যে আছে, সময় দিতে পারতেছে না, সবাই ব্যস্ততা। আমিও আগে একটা জব করতাম, সেইটা এখন আমি ছেড়ে দিছি, দিয়ে এখন বর্তমানে একটু বেকার। তাই আমি মানে পুরোপুরিভাবে, যাই হোক কথাটা বলে দিই, পুরোপুরিভাবে আমি এই কন্টেন্ট ক্রিয়েশনে চলে আসছি। চেষ্টা করতেছি নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট দেওয়ার। তো আমাকে এখন থেকে প্রতিনিয়ত লাইফে আমাকে দেখবেন, আমি আসব। হ্যাঁ, তো আরেকটা বিষয় হচ্ছে কি, দেখেন আমার ওই লাইক কমেন্ট শেয়ার এগুলা চাওয়ার অভ্যাস আমার নেই। এই অভ্যাসটা আমার আরো আগের থেকেই। আমি আমার ভিডিওতে দেখবেন আমি কাউরেই বলি না যে আমার ভিডিওতে একটা কমেন্ট করেন, একটা লাইক করেন, একটা শেয়ার করেন। এই অভ্যাসটা আমার নাই ভাই। হ্যাঁ, আমি যতদিনই এই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে থাকবো ততদিন আমি নিজের থেকে প্রতিনিয়ত চেষ্টা করব নিজে কিছু করার, নিজে কন্টেন্ট দেওয়ার। আমার ভাই কারো কাছে গিয়ে এই একটা শেয়ার দেন, আমার একটা ফলো দেন, আমাকে একটা কমেন্ট করেন, আমি ভাই এটা থেকে অনেক দূর ভাই। আমি কারো কাছে আমি এটা আশা করি না। আমি নিজে যতটুকু পারি নিজেরটাই আশা করি যে আমি এতটুকু আমি পাবো।
ঠিক আছে? তো যতদিন এই জগতে আছি ততদিন একটা কথাই আমি বলবো, সেটা হচ্ছে এই জগৎটা এমন একটা জগৎ, এখানে ভালো কাজের মূল্য নাই। উল্টাপাল্টা ভিডিও যারা বানাইতাছে তারাই মার্কেটে টিকে আছে, যারা ভালো ভিডিও করতেছে তারা ভাই ফ্লপ এক কথায়। তো যাই হোক, তবে এখানে একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হইছে যারা কষ্ট করে পরিশ্রম করে ভালো কন্টেন্ট মানুষের মাঝে দিতে পারবে তারাই একটা সময় গিয়ে টিকে থাকতে পারবে। এই যে যারা সেলিব্রিটিদের পিছনে ঘুরে, তারপর মানুষের পিছনে পিছনে ঘুরে, আরেকজনের ভিডিওতে কমেন্ট করে ফলোয়ার কালেক্ট করা, এই হাবিজাবি এই জিনিসগুলা আপনি বেশি দিন থাকতে পারবেন না। মানে যেটাই কামাবেন সেটা হয়তো কিছুদিন থাকবে, তারপর নাই হয়ে যাবে। হ্যাঁ, হাওয়া মিঠার মতো উপরে দেখতে খুব বেশ বড়, কিন্তু ওই মুখে দেওয়ার পর পানি সব। তো যাই হোক, আমি যদি মানে চেষ্টা করতাম যে আমি ভাইরাল হব, মানে খুব দ্রুত কিংবা খুব শীঘ্রই হতে চাচ্ছি, আমি যে কোনো একটা সেলিব্রিটির পেছনে গিয়ে 2 দিন সময় দিলে আমার পেজ দাঁড়ায় যাইব, আমার মনিটাইজেশন আসবে, আমার ইনকাম হবে। তো এটা কয়দিন? এটা কয়দিন? 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর। তারপর আমি কি করব? তো কারো কাছে যায় হেল্লা ধরার থেকে নিজে কিছু করা ভালো।
মেসলাইট কি বুঝি ভাত আনো কেমন করে?
লাইফে আছে মানুষের অনুযায়ী।
তো যাই হোক, আমি হয়তো আর 5-10 মিনিট থাকবো লাইভে, তারপরে লাইভ থেকে চলে যাব। তো আপনাদের কাছে এই কয়টা কথা বলার জন্য আসছি যে মনে রাখেন শুধু এতটুকুই। তবে চেষ্টা করতেছি আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার। সামনে আরও কিছু কন্টেন্ট আমি আনতে চাচ্ছি, সেটা হচ্ছে বিনোদনমূলক প্লাস ফানি থাকবে, এরকম কিছু থাকবে। আর সামনে রমজান মাস আসতেছে, রমজান মাস নিয়ে কিছু কন্টেন্ট আর কি আমি ক্রিয়েট করতে চাচ্ছি। তো জানি না সফলতা কবে আসবে, তবে হাল ছাড়বো না। হ্যাঁ, <clears throat> তো যাই হোক, সময় অনেক দিলাম আপনাদের মাঝে। আসলে জানি না সামনের দিনগুলা কিভাবে এগোবে, তবে চেষ্টা করব ভালো কিছু করার। সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। ভালো মানুষ আসলে এই দুনিয়াতে পাওয়া খুব কঠিন। আমি নিয়ত করেছি যে সামনে কে আমার টিমে থাকলো কে থাকলো না, আমি ওইটা দেখার সময় নাই। আমি আমার মতো করে চেষ্টা করব ভিডিও দেওয়ার, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো জানি না কতটুকু আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে, তবে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন, দেখেন। আমি বলতেছি না যে আমার ভিডিও সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, আমার দরকার নাই। আপনারা যদি মন থেকে ভালো না বাসেন, জোর করে তো ভালোবাসা হয় না। আর জোর করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলা জোর করে হয় না, এগুলো হচ্ছে ভালোবাসা। তো এই সাবস্ক্রাইব বলেন, ফলোয়ার বলেন, এগুলা মাত্র হচ্ছে একটা মানে ক্রাউন্ড, এক কথায় যে এতজন মানুষ আমার সাবস্ক্রাইব আছে। তো এই চ্যানেল, ফলোয়ার, এই পেজ, এই টিকটক আইডি, এই অমুক এই তমুক, এগুলা মনে করেন আপনার জাস্ট একটা কাউন্টিং এক কথায় এরকম। ভালোবাসাটাই হচ্ছে মেন। আমি রাস্তায় বের হইলে আপনি যদি আমারে দেখেন যে আজকে বাইরে দেখলাম, তার সাথে কথা কইলাম, এই যে আমার যে দেখছেন আমার সাথে কথা বলছেন, এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। আপনি ওই ফলোয়ার দিয়েও কিছু হয় না, সাবস্ক্রাইব দিয়েও কিছু হয় না, এগুলা just show, just subscribe follower এগুলো হচ্ছে জাস্ট একটা শো। প্রকৃত ভালোবাসা ওইটাই, আপনার সাথে আমার দেখা হয়েছে, কথা হইতেছে, রাস্তায় বের হইছে, আপনার সাথে আমার দুটা কথা ভালো মন্দ কথা হইতেছে, এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। ঠিক আছে? আর এই ভালোবাসাটাই দরকার, এই ভালোবাসাটাই দরকার। তবে প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট দেওয়ার। আর একটা বিষয় হলো, আমাদের ভিডিওতে, সরি, আমাদের টিকটক আইডিতে একটা ওয়ার্নিং আসছে, আর একটা আসলে হয়তো টিকটক আইডিটা বাদ হয়ে যাবে। তো সবাই একটু টিকটকে, যারা টিকটক ইউজার আছেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, তারা যদি টিকটক ইউজ করেন, আমার আইডিটা একটু সবাই ফলো এবং প্লাস একটা কমেন্ট করে আসবেন। মানে কমেন্ট করলে রিচ বাড়ে, লাইক করলে রিচ বাড়ে, তো আমার আইডিটা হয়তো বা ব্যাগও আসতে পারে। যাই হোক, আপনাদের কাছে একটা অনুরোধ আমার থাকলো, এইটা আপনারা পূরণ করবেন। তো আমার ফেসবুক পেজ হচ্ছে আমার এই চ্যানেলের নামেই, arfin jihad 2.0। সেটা তো মোটামুটি 4000 প্লাস ফলোয়ার। আর আমার দুইটা ভিডিও ভিউ মানে বেশি ভিউ হয়েছে, একটা হয়েছে 16 লক্ষ, আর একটা হচ্ছে কত 18 লক্ষর কাছাকাছি।
তো যাই হোক, আমার ভালোবাসার মানুষ যারা আছেন তাদেরকে একটা কথা বলতে চাই, মনে রাখেন এতটুকুই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।